আসসালামু আলাইকুম মুড়িকাটা পেঁয়াজ চাষি ভাইয়েরা, মুড়িকাটা পেঁয়াজ আমরা চাষ করি প্রত্যেক বছরই। যে কৃষক ভাইয়ের বীজ সংগ্রহ আছে তার হিসাব আলাদা, আর যারা বীজ কিনে জমিতে রোপণ করবেন মুড়িকাটা পেঁয়াজ তাদের হিসাব আলাদা। আমরা মানে বীজ যারা কিন কিনে কিনে পেঁয়াজ লাগায় সেই কৃষক ভাইয়েরা আমি বলছি বন্ধুরা, আপনারা অবশ্যই হিসাব নিকাশ করে পেঁয়াজ পেঁয়াজ বাজারে থেকে কিনে আপনারা জমিতে লাগাবেন। মূলত আপনার পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, এর বেশি যদি পেঁয়াজের বীজের দাম বেশি হয় তাহলে আপনারা পেঁয়াজ লাগানোর হাত থেকে বিরত থাকুন, না হলে আপনাদের লস হবে। যেন না গত গত সিজনে আমরা পেঁয়াজের বীজেই টাকা সব থোয়াইছি ভাই, এগুলো আমরা এই কাজ করা যাবে না। চব্বিশশো টাকা হাই আপনার চব্বিশশো টাকা মানে চব্বিশশো দু হাজার টাকা মনে পেঁয়াজের বীজ যদি আপনারা পান তাহলে লাগায়েন, না হলে কিন্তু আপনারা যদি বেশি দামে কিনে যদি জমিতে রোপণ করতে যান তাহলে কিন্তু আপনাদের পেঁয়াজ চাষ করে লস হবে ভাই। আপনার টার্গেট রাখতে হবে পেঁয়াজের বীজে থেকে শুরু করে সার টার দিয়ে আপনার পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনার পেঁয়াজ যেত উৎপাদন হয়ে যায়, তাহলে আপনি লাভবান হতে পারবেন। যদি আপনার পেঁয়াজ যে চাষ করতে যায় যদি এক লাখ আশি হাজার নব্বই হাজার টাকা পর্যন্ত খরচ হয়ে যায় তাহলে কিন্তু আপনার পেঁয়াজ চাষ করে লাভবান হওয়া যাবে না। এই টার্গেটে কিন্তু আপনারা পেঁয়াজ অবশ্যই এই নিয়মটা ফলো করে পেঁয়াজ রোপণ করবেন, নাহলে কিন্তু ভাই পরে আপনি লস খালে, কৃষক ভাই লস খালে সবাই লস হয়। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।